মামা, দুইটা আনারসের জুস দাও। মামা, আনারসের জুসটা কিন্তু সেই হয়েছে। এবার দুইটা মিল্কশেক দিন।
আরে তুই কি করছিস? মাত্রই না আনারসের জুস খেলি, এখন আবার মিল্কশেক কেন? তুই জানিস না আনারস আর দুধ একসাথে খেলে যে মানুষ মারা যায়? তুইও তো মারা যাবি।
আরে ধুর, এইসব মানুষের প্রচলিত ভুল ধারণা, আমি তো আগেও কত খেয়েছি।
ও তাই নাকি?
আরে হ্যাঁ, আসলে শোন, আনারসের ভিতরে বিভিন্ন অ্যাসিড থাকে, যেমন ম্যালিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড এবং ব্রোমেলিন নামক এক ধরনের প্রোটিয়েজ এনজাইম পাওয়া যায়। দুধ আর আনারস একসাথে মিশালে অ্যাসিডিটি হয়। এছাড়া ব্রোমেলিন থাকার কারণে দুধের প্রোটিন ক্যাসিনের পরিবর্তন দেখা যায়, যার কারণে কারো কারো ক্ষেত্রে বদহজম হতেও পারে, আবার নাও হতে পারে। তবে মৃত্যুর কোনো সম্ভাবনাই নেই।
বাই the way, তুই তো দেখছি কেমিস্ট্রিটা ভালোই আয়ত্ত করছিস। আচ্ছা, তুই কি কেমিস্টারে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছিস?
হ্যাঁ।
HSC পঁচিশ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম ও তৃতীয় অধ্যায়ের ওপর MCQ কম্পিটিশন HSC কেমিস্টার পরীক্ষাটি আগামী সাতই ডিসেম্বর দেশব্যাপী চৌষট্টি জেলায় অফলাইনে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় দেশ সেরা এক হাজার জনের জন্য থাকছে পাঁচ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার। এছাড়া পরীক্ষায় অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য থাকছে পার্টিসিপেন্ট গিফট। নিকটস্থ উদ্ভাস উন্মেষের সকল শাখায় এবং অনলাইনে ফ্রি রেজিস্ট্রেশন চলছে।